সুপ্রিয় দর্শক শ্রোতা, ড্রাগনের অবস্থাটা দেখলেন, অর্থাৎ ড্রাগন ফুলের অবস্থা এটা। এই ধরনের অবস্থা ড্রাগনের শাখায়ও হতে পারে, ছোট কুড়ি অবস্থা হতে পারে। এই যে দেখুন, এই যে ছোট ছোট কুড়িগুলো, এগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু কেন হলো এবং সেটার প্রতিকার কি? এবং এই সময়ে এই মে মাসের শেষের দিকে যখন কুড়ি, ফুল, ড্রাগন সব দেখা যাচ্ছে, এই যে দেখুন সবই গাছে একসাথে আছে, তখন কি পরিচর্যা করবেন, আজকে এই বিষয়টি নিয়ে বলবো। বন্ধুরা, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমি আশা করি এই সমস্যাগুলো আপনাদেরও হবে না। এবং এই মৌসুমে এই পরিচর্যাগুলি করলে আগামী নভেম্বর মাস পর্যন্ত আপনার গাছ ফুলে ফলে ভরে থাকবে। দর্শকবৃন্দ, ড্রাগনের সবচেয়ে বড় শত্রুই হলো পিঁপড়ে। এই পিঁপড়ে প্রথমেই ড্রাগনের ক্ষতি করতে থাকে, অর্থাৎ ফুল আসার সাথে সাথে এরা আক্রমণে আসে, তারপরে তারা ফুল নষ্ট করে ফেলে। এরপরে ফুল যদি টিকেও যায় তাহলে ফল নষ্ট করার চেষ্টা করে। এরপরে সর্বশেষে ফলটা যখন পাকার উপযুক্ত হবে তখন এরা ফলটাকে ছিদ্র করে খাওয়া শুরু করে দেয়। তো এই সমস্যাগুলির সমাধান হলো একটাই, সেটা পিঁপড়া নিধন প্রথম। অন্যান্য পরিচর্যাগুলিও আমি বলবো। প্রথম হলো পিঁপড়া নিধন, অর্থাৎ ড্রাগন ফুলে কখনোই পিঁপড়া আসতে দেওয়া যাবে না। বন্ধুরা, এই একটি ঔষধ দেখতে পাচ্ছেন, এটা আমি দেখতেছি একটি কোম্পানির, অর্থাৎ ACI কোম্পানির। তো আপনারা এই ধরনের ভালো যে কোনো ব্র্যান্ডের কোম্পানির ঔষধগুলো ব্যবহার করবেন। আমি এটা কোনো বিজ্ঞাপনের জন্য দেখাচ্ছি না, আমি এটা আমার প্রয়োজনে ব্যবহার করছি, তাই আপনাদের দেখাচ্ছি। এই ধরনের এই পিঁপড়ানাশক আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো দোকানেই পাবেন। এটা ব্যবহার করবেন কতটুকু? 2 ml 1 litre পানিতে। তো বন্ধুরা, এই ধরনের একটি স্প্রে মেশিনে আমি সেই পিঁপড়ানাশকটা নিব এবং 2 লিটার পানিতে আমি 4 ml নিয়েছি। নিয়ে আমি এই যে আমার ড্রাগন গাছগুলো, এই গাছগুলোতে যেখানে ফুল আসছে সেখানেও স্প্রে করব এবং যেখানে শুধু শাখা প্রশাখা আছে সেখানেও স্প্রে করব। কারণ এগুলি ফুল আসবে সবই, ফুল আসার আগেই আমি স্প্রে করতে থাকবো। তো এখন এটা কতদিন পর পর দিবেন? এটা 10 থেকে 15 দিন, ঘন ঘন দেওয়া যাবে না বন্ধুরা। 10 থেকে 15 দিন পর পর এই ধরনের গাছগুলোতে স্প্রে করতে থাকুন। যেখানে ফুল আসবে সেখানে 15 দিন পর পর, ফুলগুলিতে যখন স্প্রে করবেন 15 দিনের আগে না, কিন্তু 15 দিন পর পর ফুলগুলির মধ্যে স্প্রে করুন। আর ফুলগুলি অর্থাৎ এই যে এখন শুরু হয়েছে মে মাসের শেষের থেকে, অর্থাৎ মে মাসের শেষের থেকে আপনি একেবারে অক্টোবর পর্যন্ত 15 দিন পর পর করতে থাকুন। কোথায় কোথায় করবেন লক্ষ্য করুন।
প্রথমে সমস্ত গাছগুলিতে করুন, শাখা প্রশাখা যা আছে, এই যে এখানে ফুল দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে ফুল আছে, এগুলো ফুল যেখানে যেখানে আছে ফুলেও করতে হবে, শাখা প্রশাখা করতে হবে। আরো কোথায় কোথায় করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, এই পোকাটা মাটিতেও আক্রমণ করে, অর্থাৎ গাছের গোড়ায় উঠে দিতে হবে এভাবে স্প্রে করে। তবে যদি গাছের গোড়াটা ভিজা থাকে তাহলে এখন দিয়েন না, যখন শুকিয়ে যাবে তখন দেন। এভাবে 15 দিন পর পর দিতে থাকুন আগামী অক্টোবর পর্যন্ত। বন্ধুরা, এই যে লক্ষ্য করুন, এই যে ছোট একটি কুড়ি দেখা যাচ্ছে, এই কুড়িটা তো স্প্রে করতে হবে, এই জাতীয় কুড়িগুলিতে স্প্রে করতে হবে, না হলে পিঁপড়া এগুলোকে ধ্বংস করে দিবে। যখন এই কীটনাশকগুলো আপনারা ব্যবহার করবেন তখন আপনি হাত গ্লাভস ব্যবহার করবেন, মুখে সম্ভব হলে মাস্ক ব্যবহার করবেন। এগুলো নিজেদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, একটু সতর্ক থাকবেন। এবং স্প্রে করার পরে ভালো করে হাত সাবান দিয়ে ধুয়ে নেবেন। এবার আসলে এই সময় পরিচর্যা, এই সময় একেবারে সেপ্টেম্বর মাস পর্যন্ত একটা জিনিস খেয়াল রাখতে হবে, অর্থাৎ এই যে দেখুন, লক্ষ্য করুন, এই যে শাখাটা, এই শাখাটার মাথা একটা চলমান, অর্থাৎ বর্ধনশীল, এটা বাড়তেই থাকবে। এটা দেখে বোঝা যাচ্ছে এটা বাড়বে, আরো বাড়বে। তো এই শাখাটা যেখান থেকে আসছে সেখান থেকে 1 2 3 4 5 ফিট, প্রায় আনুমানিক 5 ফিট এসে গেছে, তারপরে সে বাড়ছে, অর্থাৎ এটাকে আর বাড়তে দেওয়া যাবে না, এটার মাথাটা কেটে ফেলতে হবে। এই যে এরকম ছোট্ট একটু মাথা কেটে, বেশি বড় কাটবেন না, কারণ ফল কিন্তু সামনেই আসে, কারণ ফুল এই মাথাতেই ধরে। সুতরাং বেশি বড় কাটতে গেলে দেখা যায় ফুল সব আপনি কেটে ফেলছেন, যেটা ফুল এসে গেছে ভিতরে কেটে ফেলছেন। সুতরাং এভাবে সামান্য একটু কাটতে হবে। আর একটা জিনিস করতে হবে, এই ডালগুলো যদি উপর দিকে থাকে এগুলো নিচে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমি আমার অন্য ভিডিওতে দেখিয়েছি কিভাবে ডালকে নামানো যায়। এখানে একটা রশি বেঁধে কিছু একটা ঝুলিয়ে দিয়ে, ভারী কিছু ঝুলিয়ে দিলে এটা আস্তে আস্তে নেমে যায়। ওইভাবে ডালগুলো নিচের দিকে নামিয়ে রাখুন। আর খাবারের কথা যদি আমি বলতে যাই বন্ধুরা, খাবার আমরা তো ফেব্রুয়ারিতে একবার দিয়েছি, এপ্রিল মেতে আপনি একবার দিতে পারেন। তবে এই সময় কিন্তু শিকড়ে আঘাত করা যাবে না। অর্থাৎ আমরা কিন্তু যে প্রক্রিয়ায় খাবার দিয়েছি অতীতে, অনেক সময় মাটি খুঁড়ে কিছুটা শিকড় কেটে গেছে, তাও আমরা সেটা সরিয়ে খাবারটা দিয়েছি। এখন এগুলি করা যাবে না। এখন যদি আপনি খাবার দেন, অর্গানিক বলুন আর রাসায়নিক খাবারই বলুন, সেটা উপর দিয়ে দিতে হবে। অথবা আরেকটা পদ্ধতি আছে, আমি দেখাচ্ছি। বন্ধুরা, এরকম ছোট্ট একটা কিছু নেন, তারপরে এই মাটিগুলোকে ছিদ্র করুন, এরকম আস্তে করে ঢুকিয়ে দিন, একটু নাড়াচাড়া দিন। এই যেটা এখানে গর্তের সৃষ্টি হলে এই গর্তের মধ্যে আপনি খাবার দিয়ে দিন। অর্থাৎ আপনি এই মুহূর্তে যদি খাবার দিতে চান রাসায়নিক খাবার, লাল পটাশটা দিতে পারেন। ওই সামান্য গর্ত, বেশি না, 2 ইঞ্চির উপরে গর্ত করবেন না। 2 ইঞ্চি একটা গর্ত করে ওই 2 ইঞ্চি জায়গাটা, এই কতটুকু আমি মোটা করলাম গর্তটা, এতটুকু 2 ইঞ্চির জায়গাটা আপনি লাল পটাশটা দিয়ে দেন। এইভাবে এই ধরনের 5 লিটারের একটা ক্যানে আপনি 2টা ছিদ্র করবেন এবং 2 ইঞ্চি গর্ত করবেন এবং এই 2 ইঞ্চিটা পূরণ করে দিবেন লাল পটাশ দিয়ে, আর কিছু দরকার হবে না। এটা যদি আরো বড় জায়গা এই অনুপাতে ব্যবহার করবেন। এটা যদি বড় জায়গা হয় হাফ ড্রাম ক্রেট, এই অনুপাতে আপনাকে অর্থাৎ কতটা ছিদ্র করবেন এই অনুপাতে আপনি করবেন। আমি কেন এরকম একটা ছোট জায়গা দেখালাম, কারণ আপনাকে বোঝানোর জন্য যে এরকম এরকম ছোট জায়গায়ও ড্রাগন হয়। ড্রাগন নিয়ে কিন্তু আমরা অনেক সমস্যায় পড়ি যে কত মাটি লাগবে, নানান চিন্তা করি। দেখেন এই ধরনের 5 লিটারের ক্যানে ড্রাগন হয়। বন্ধুরা, আপনারা কিন্তু একটু আগে আমি দেখিয়েছি 5 লিটারের ক্যান নিয়ে চিন্তা ভাবনায় পড়ে গেছেন নিশ্চয়ই যে 5 লিটারের ক্যানে কি করে ড্রাগন। এই দেখুন, এটা একটা 5 লিটারের তেলের ক্যান। এখানে এই যে ড্রাগন গাছটা দেখুন, লক্ষ্য করুন সে কিরকম ছড়িয়েছে। এই যে লক্ষ্য করুন, সে এই যে এসে এই যে দেখুন, এই দেখুন ফুল আসছে। এটা আমার গত 2 বছর যাবত কিন্তু ফল দিচ্ছে। এই দেখুন কত ফুল, ওই যে ছোট ফুল বড় ফুল, অভাব নেই। এই পুরো গাছটাতে এরকম ফুল আছে। তো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আপনারা এত কষ্ট করে বাগান করেন, সেটা ছাদ বাগানই হোক বা মাঠ বাগানই হোক, সেখানে যদি পোকার আক্রমণে নানানভাবে সেটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে দুঃখের কোনো সীমা থাকে না। অনেক আশা ভরসা নিয়ে বিশেষ করে ছাদ বাগানিরা আমরা বাগান করে থাকি, দেখা গেল সেখানে পোকা খেয়ে ফেলছে। আমরা এই বাগানের এই ফল নিজেরা খাই, নিরাপদভাবে রাখি, প্রতিবেশীদের খাওয়াই, আত্মীয় স্বজনদের খাওয়াই, সুতরাং এটা আমাদের একটা স্যাটিসফ্যাকশন। তো অতএব ভিডিওটা সুন্দর করে দেখুন এবং আপনিও যত্ন নিন। শুধু গাছ লাগাইলেই ফল দিবে একটা, এরা শিশু সন্তানের মতো। অর্থাৎ একজন শিশু যেমন কিছু বলতে পারে না, চিৎকার করে কাঁদে, কখনো কাঁদেও না, কিন্তু তার সমস্যা হচ্ছে, তেমনই গাছটা আপনাকে বলবে না, বলতে পারবে না, কিন্তু তার আচার আচরণ কখনো কখনো অথবা কখনো কখনো আপনাকে বুঝে নিতে হবে যে এখন তার কি প্রয়োজন, সেভাবে তার যত্ন নিন। ইনশাল্লাহ আপনিও ভালো ফুল ফল পাবেন। গাছ তো প্রতিদান দেওয়ার জন্য প্রস্তুত আছেই, আপনি শুধু নিবেন, কিভাবে নিবেন সেটাই দেখালাম। তো এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।